নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। বন্ধুরা, টি-20 বিশ্বকাপের মঞ্চে নামিবিয়ার বিরুদ্ধে ম্যাচের আগেই ভারতীয় ক্রিকেটে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা নিয়ে এই মুহূর্তে গোটা ক্রিকেট দুনিয়ায় তোলপাড়। বিসিসিআই হঠাৎ করেই চিফ সিলেক্টরের দায়িত্ব থেকে অজিত আগারকারকে সরিয়ে দিয়ে এই গুরুদায়িত্ব তুলে দিয়েছে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সফল নাম মহেন্দ্র সিং ধোনির হাতে। হ্যাঁ বন্ধুরা, যিনি মাঠে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় ইতিহাস লিখেছেন, এবার তিনি টিম ইন্ডিয়ার ভবিষ্যৎ গঠনের কারিগর। নির্বাচক হিসেবে দায়িত্ব নিয়েই ধোনি বুঝিয়ে দিয়েছেন, তিনি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে আসেননি। ধোনির নেতৃত্বে গঠিত এই নতুন প্লেয়িং 11 দেখেই বোঝা যায়, এখানে শুধু নাম নয়, প্রাধান্য পেয়েছে ফর্ম, মানসিকতা আর সাহসী ক্রিকেট। অভিজ্ঞতার সঙ্গে তরুণ আগুনের এমন মিশ্রণ খুব কমই দেখা যায়। সবচেয়ে বড় পরিবর্তন দেখা গেছে ব্যাটিং অর্ডারে। ওপেনিং জুটি পুরোপুরি নতুন, মিডল অর্ডারে আনা হয়েছে আরও বেশি গভীরতা, আর শেষের দিকে রাখা হয়েছে এমন ব্যাটাররা যারা একা হাতেই ম্যাচ শেষ করে দিতে পারে। একই সঙ্গে বোলিং বিভাগেও জোর দেওয়া হয়েছে আক্রমণাত্মক অপশনের ওপর, যাতে শুরু থেকেই প্রতিপক্ষ চাপে থাকে। এই সিদ্ধান্তগুলো একটাই ইঙ্গিত দিচ্ছে, ভারত এবার বিশ্বকাপে অংশ নিতে আসেনি, এসেছে শাসন করতে। ধোনির অভিজ্ঞ চোখ, ম্যাচ পড়ার ক্ষমতা আর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এই দলকে সম্পূর্ণ নতুন পরিচয় দিচ্ছে। আর সেই কারণেই এখন প্রত্যেক ভারতীয় ফ্যানের মনে একটাই প্রশ্ন, এই বিশ্বকাপে ধোনির আসল চালটা কি? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব MS Dhoni র পরিকল্পনায় তৈরি হওয়া টি-20 বিশ্বকাপের সম্ভাব্য প্লেয়িং 11, কারা সুযোগ পেয়েছেন, কারা বাদ পড়েছেন আর কোন সিদ্ধান্তগুলো ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু তার আগে আপনাদের একটা প্রশ্ন, আপনাদের মতে ভারতের জন্য আদর্শ ওপেনার কে? অভিষেক শর্মা না ঈশান কিষান? কমেন্টে অবশ্যই লিখবেন। আর আপনি যদি টিম ইন্ডিয়ার সত্যিকারের সাপোর্টার হন, তাহলে ভিডিওতে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাপোর্ট করতে ভুলবেন না। জয় হিন্দ। বন্ধুরা, 12ই ফেব্রুয়ারি টি-20 বিশ্বকাপে নামিবিয়ার বিরুদ্ধে ভারতের দ্বিতীয় ম্যাচ। কিন্তু এই ম্যাচের আগেই বিসিসিআই স্পষ্ট করে দিয়েছে, এই টুর্নামেন্টে কোনো ধরনের হালকা ভাব চলবে না। বোর্ডের লক্ষ্য একটাই, ট্রফি। এই লক্ষ্য নিয়েই ধোনিকে নির্বাচকের ভূমিকায় আনা হয়েছে। তার তৈরি করা প্লেয়িং 11 আসলে এক সুপরিকল্পিত ব্লুপ্রিন্ট। এখানে রয়েছে সাহসী ব্যাটার, নির্ভরযোগ্য অলরাউন্ডার আর ম্যাচ জেতানো বোলারদের নিখুঁত ভারসাম্য। এই দলের ব্যাটিং লাইনআপ এতটাই গভীর যে যে কোনো মুহূর্তে ম্যাচের চিত্র বদলে দিতে পারে।
ওপেনিং থেকে শুরু করে শেষ ওভার পর্যন্ত রান আসার সম্ভাবনা রয়েছে। মিডল অর্ডারে যেমন ধৈর্য আছে, তেমনি রয়েছে আক্রমণ করার মানসিকতা। বোলিং ইউনিটও কম শক্তিশালী নয়। নতুন বলে উইকেট নেওয়ার অপশন আছে, মিডল ওভারে স্পিনের জাল রয়েছে আর ডেথ ওভারে রয়েছে বিশ্বের সেরা অস্ত্র। অলরাউন্ডারদের কারণে দলটা পরিস্থিতি অনুযায়ী সহজেই নিজেদের প্ল্যান বদলাতে পারে। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক এই সম্ভাব্য প্লেয়িং 11। ওপেনিংয়ে অভিষেক শর্মা ও ঈশান কিষান, একজন আগ্রাসী স্ট্রোক প্লেয়ার আর একজন ম্যাচ বুঝে খেলা ব্যাটার। পাওয়ার প্লেটে এই জুটি ভয়ঙ্কর হতে পারে। নম্বর 3-এ তিলাক ভার্মা, চাপের মধ্যে ইনিংস গড়া হোক বা গতি বাড়ানো, দুটোতেই দক্ষ। নম্বর 4 ও অধিনায়ক সূর্যকুমার যাদব, যিনি টি-20-তে মাঠের প্রতিটা কোণ ব্যবহার করতে পারেন, কয়েক ওভারেই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। নম্বর 5-এ হার্দিক পান্ডিয়া, একজন সম্পূর্ণ ম্যাচ উইনার, ব্যাট হাতে বিস্ফোরক, বল হাতে কার্যকর। শিবম দুবে, বিশেষ করে স্পিনের বিরুদ্ধে মিডল ওভারে রানের গতি ধরে রাখার বড় অস্ত্র। ফিনিশার রিঙ্কু সিং, চাপের মুহূর্তে শান্ত থেকে ম্যাচ শেষ করার বিশেষ দক্ষতা রয়েছে। অলরাউন্ডার অক্ষর প্যাটেল, কন্ট্রোলড বোলিং, দরকারি ব্যাটিং আর দুর্দান্ত ফিল্ডিং। পেস আক্রমণে অর্শদীপ সিং ও জসপ্রীত বুমরা, একজন শুরুতে আঘাত হানেন আর অন্যজন শেষ ওভারে ম্যাচ বন্ধ করে দেন। স্পিনে বরুণ চক্রবর্তী, মিস্ট্রি স্পিনে মিডল ওভারে ব্রেক লাগানোর ক্ষমতা। সব মিলিয়ে এই প্লেয়িং 11 শুধু খেলোয়াড়দের তালিকা নয়, এটা ধোনির চিন্তাভাবনার প্রতিফলন। এই দল যে কোনো প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম। তো প্রস্তুত থাকুন 12ই ফেব্রুয়ারির জন্য, কারণ টিম ইন্ডিয়া নতুন পরিকল্পনা, নতুন মানসিকতা আর পুরনো জয়ের অভ্যাস নিয়ে মাঠে নামতে চলেছে। আপনাদের মতামত কি? এই প্লেয়িং 11 নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আপডেট পেতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন।